তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আজকে চলে এসেছি এটাকে নিয়ে, কি বলতো, আনারস। তো এখন বিকেলবেলা, এখন ঠিক বাজে 5টা 10-15 নাগাদ হয়ে গেছে। মেয়ে স্কুল থেকে এসছে, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছি।
5:30 বাজে।
তো তারপরে ছাদে চলে এসেছি, কারণ আনারসটা বটিতে কাটবো। আরে ছুরি সেরকম ভালো না হলে কিন্তু কাটতে পারবো না। যাই হোক, এরকম বড় আনারস শক্ত, যেন কাটা কষ্ট, আর আনারস সত্যি কাটা কষ্ট, খুবই প্রবলেম হয়। তো যাই হোক, ছাদের জন্য চলে এলাম, আনারসটা খাবো। তো আনারসটা যদি মিষ্টি হয়ে থাকে শুধুমাত্র অল্প একটু বিট নুন ছড়িয়ে আর খাবো, আর নাহলে হচ্ছে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখা করবো। তো চলো আনারসটা আমি কাটবো, ঠিক আছে? তারপরে খাওয়া তো হবেই। আর কিভাবে কাটি আগে দেখো, আমি তো পারিই না, দেখা যাক আস্তে আস্তে কাটিয়ে হাত কেটে যাওয়ার খুবই ভয়, যার জন্য বটি নিয়ে চলে এসেছি, ঠিক আছে? চলো,
স্টার্ট।
তো চলো আগে এটা একটু কেটে নিই, কেটে নিয়ে তারপর ছাড়াবো, নাহলে পারবো না। বটিতে হলেই সুন্দর মানে ইয়ে করা যায়, ছাড়ানো যায়। বটির গায়ে কষ্ট লাগলো
আলু কেটেছিল না আজ, আলুর কষ্ট লেগেছে।
না, কাটা যাচ্ছে ভালো, মানে পুরো একদম পাকা, খুব ভালো পাকা। আর ছাড়াতে হয় একটু ডিপ করে, ডিপ করে ছাড়ালেই তারপরে হচ্ছে এই যে আনারসের যে চোখগুলো আছে না, এইগুলো বেরিয়ে যাবে। তাও আমি চোখগুলো একটু করে বের করবো পরে, দাঁড়াও আমি আগে কাটি। এর থেকে একটু ডিপ করতে হবে কি জানি না, আগে দেখি ছাড়িয়ে দেখি, যদি না হয় আবার একটু করে কেটে কেটে বার করবো। আর যখন পিস পিস করে কাটবো না, যখন এটাকে পিস পিস করে কাটবো তখনই চোখটাকে আবার একটু একটু করে কেটে কেটে তুলে নিলেও হবে। আগে সবটা ছাড়িয়ে নিই। আমি যতটা কঠিন ভেবেছিলাম যে হয়তো ছাড়াতে অতটা পারবো না, একটু প্রবলেম হবে, কিন্তু ধার বটি তো একদম খুব সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে, ছাড়ানো হয়ে যাচ্ছে। তো আনারস কে কে খেতে ভালোবাসো বলো? এমনি শরীরের পক্ষে ভালো, ধরো ডায়েটের জন্য এটাকে রাখলে খুবই ভালো, কারণ আনারস প্রচণ্ড ফ্যাট ঝরায়। খেয়ে দিয়ে একটু শুয়ে ঘুমিয়েই পড়েছিলাম হালকা করে, যার জন্য দেরি হয়ে গেল একটু। মানে এটা একটু একটু টকটক জাতীয় ফল তো, যে কোনো ফল একটু রোদ্দুর থাকতে খাওয়াটাই ভালো, আর একটু খোলামেলা জায়গায় খেলেই ভালো। ঘরের ভিতর খেলে তো সেটা এমনি ঠান্ডা লাগবেই।
হুম।
ভালো রস আছে না মা?
হুম।
আর রস তো এমনি এরকম কেটে এমনি আনারসের জুস করেও খাওয়া যায়, কিন্তু ওটা যেন ভালো লাগে না, এটা চিবিয়ে খাওয়াই ভালো লাগে। আবার আনারস বেশি খেলে আবার সেই গালটা কেমন কেমন হয়ে যায়, জিভটা একটু খাট টাইপের তো, ছলে ছলে যায়। হ্যাঁ, জিভ ছলে যায়, প্রচণ্ড জিভ ছলে যায়, তারপরে কিন্তু কিছু খাওয়া যায় না মাম আনারস।
তাই মিষ্টি হবে কি আমি এখনো টেস্ট করে দেখলাম না, আগে ছাড়ানোটা কমপ্লিট করি তারপর। আর এইটুকু আছে, এইটুকু ছাড়ালেই কমপ্লিট। গোলু আনারস খাবি? দেখো গোলু ওখানে বসে আছে, আমরা এখানে বসে কাটছি, ও এত চিৎকার করছে, ওই জন্য আমি গেটটা বললাম একটু ঠেলে দিতে। কাটা হয়ে গেলে ওকেও খেতে দেবো, দেখা যাক কি হয়। গোলু কিন্তু আগে সব ফল খেত, যখন একটু ছোট ছিল না সব ফল খেত, এত সুন্দর, মানে ওর ডাক্তার পর্যন্ত বলেছে, বলে বাবা এইরকম যে কুকুরে ফল খায় তা তো জানতাম না, ও সব ফল খেত। বাবা এখানে একটু খারাপ, আবার কি জামের এই জায়গাটা একটু খারাপ ছিল, কেটে বাদ দিলাম, বুঝতে পারিনি কত হয়েছিল।
ও জামের দানা বেচে খাবে।
দেখা তো দেখ খোপগুলো বার হয়েছে, চোখগুলো চোখগুলো একটু বের করবো, এটা অতটা চোখ নেই আনারসটা, ভালো আনারসটা।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এখানে এই যে মাঝখানে এই যে বর্ডারটা, এই বর্ডারটাকে আমি কেটে বাদ দেবো। এটা নাকি গাল চুলকায়, আমি জানি না, মা বলতো, মানে বলে, আমরা আগে যখন খেতাম এই আনারস কিন্তু আমার বাবা হচ্ছে চাষ করে, মানে কয়েকটা গাছ পুঁতেছিল, আর আনারস গাছ যে কটা হবে তার থেকে তো ব্যাচ বেরিয়ে বেরিয়ে আরও বাড়বে। এবার সেই আনারস কিন্তু দেশি আনারস, ও তো আর তো টেস্টি হয়, খুব সুন্দর। আর তখন কিন্তু অতটা খেতাম না, তখন ঘরে মানে সবাইকে দিয়ে দিত মা বা একটু একটু খেতাম। আর এখন দেখো কিনে খেতে হচ্ছে, যদিও আমার অত ইচ্ছা নেই। মেয়ে বললো মা আনারস খাবো, কালকে স্কুল যাওয়ার সময় বললো, তা আমি ফেরার সময় ওকে স্কুলে দিয়ে আর ফেরার সময় আনারসটা কিনে নিয়ে এসেছি। দেখো এই করলাম, এবার পিস পিস করে নিয়ে
স্টার্ট।
দেখো আমি এইরকম পিস পিস করে নিচ্ছি। এখানে বেশি একটা চোখ নেই, অসুবিধা কিছু হচ্ছে না। আর দেখো কেন রস পড়ছে, রস টোপে টোপে পড়ে যাচ্ছে। আনারসের নিয়ম, আনারসের নিয়ম, কাটতে গেলেই রস টোপে টোপে পড়ে যাবে। এই শিরাটা কেটে ফেলতেই হয়, এটা হচ্ছে গাল চুলকায়। এমনি আনারস এমনি একটু চিটচিট করে। চলো তো চলো হয়ে গেছে আমার কাটা একদম। আর আমি এখানে একটু দেবো হচ্ছে বিট নুন, ঠিক আছে? বিট নুন দিয়ে আগে মাখবো, আর বেশি ছোট করছি না, এরকমই ঠিক আছে আমার,
হুম।
কারণ তো এটা আর অন্য কিছু মাখা নয়। তো দাঁড়ান, নুনটা এইভাবে ছড়িয়ে দিই, আগে টেস্ট কেমন দেখে শুনে তারপরে একটু লঙ্কার গুঁড়ো টুড়ো বা কিছু দেবো। চাট মশলা দিলে কি বলো তো, চাট মশলা আলাদা একটা টেস্ট, তো এইসবের টেস্ট আর বোঝা যায় না। দিলে ভালো, ফ্রুট মানে স্যালাডে তো মেন হচ্ছে চাট মশলাটাই দেয়।
আর কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
দেখো এর মধ্যে বিট নুনটা দিয়েছি না, এত সুন্দর একটা দারুণ সেন্ট, দারুণ। চামচ দিয়ে হচ্ছে না, হাত দিয়েই মাখায়। তো এটা আগে টেস্ট করে দেখবো, যদি মিষ্টি হয় তো আর লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দেবো না। ও দারুণ সেন্ট কিন্তু বেরোচ্ছে, দেখি মিষ্টি কিনা। দারুণ মিষ্টি, মানে এর মধ্যে এই বিট নুন যেটা না, এটা না দিলেও চলতো। গোলু খাবে, ওকে আমি পরে দিচ্ছি। তো দেখো গোলু সোনা ওই দাঁড়িয়ে আছে, ও এত দুষ্টুমি করছিল বলে দেখে শুনে আমি ওকে সরিয়ে দিলাম। কেমন টেস্ট? দারুণ মিষ্টি কিন্তু।
হুম।
নুনটা
না দিলে ভালো হতো।
না দিলেই ভালো হতো, এটা যদি টক হতো তাহলে একটু লঙ্কার গুঁড়ো, একটু কাসুন্দিও দিয়ে দিতাম।
জিভটা চিটচিট।
দারুণ মিষ্টি, মানে এতটা আশা করিনি যে এতটা মিষ্টি হবে। ওকে একটা দিয়ে আয়, গোলুকে দিয়ে আয়, গোলুকে দিয়ে আসতে যাচ্ছে।
খোলো দেখি। খোলো। খোল।
ও রেখে দে,
খোল। শুনতে পারে না ওগুলো, কুকুরগুলো কি সুন্দর।
ও নিচে রাখ ওখানে, দূর থেকে।
কেমন খেতে?
খেতে কিন্তু দারুণ, দারুণ মিষ্টি, দারুণ। আর এর মধ্যে না গায়ে যে চোখগুলো অনেকটা কম কম আছে, আমি কেটে কেটে বাদ দিয়েছি। এইগুলো খেলে মুখে একটু নাকি চিটচিট করে।
গোলু খাচ্ছে না।
এত মিষ্টি, কিন্তু একটু খাওয়ার পর না দাঁতে মুখ টকটক লাগছে না।
তুমি খেতে দিলে আমি খেয়ে নেবো।
কে কে খাবে চলে এসো। একটা গোটা আনারস আমি আর মেয়ে দুজন মিলে খাচ্ছি। এমনি খাওয়া উপকার, বেশি খেলে পেট ছেড়ে দেবে। চলো কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। তো দেখো আজ ওয়েদারটা কি সুন্দর, টানা রোদ্দুর দিয়েছে, চারিদিকটা অন্ধকার হয়ে এসছে। অলরেডি 5:30 বেজে গেছে। আকাশটা নীল নীল হয়ে আছে, হালকা মেঘলা, বর্ষাকালের আকাশ যেমন। কিন্তু সন্ধ্যা হয়ে এসছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার জিভের অবস্থা খারাপ, জিভটা কেমন যেন চিরচির করছে না, ফেটে ফেটে গেছে। আর গাছগুলো সেদিনে কেটে দিলাম, একদম মুড়ো করে দিলাম। দেখো কোনো ফুল নেই তো, উল্টা গাছগুলো আরও কি হয়ে গেছে। আর এই গাছের গোড়ায় না আমি সবজির খোসা দিয়েছি, দেখা যাক কি হয়। সার গাছগুলো কি আরও কেটে দেবো নাকি? সেদিন করে সব কেটে দিয়েছি সব, শুধু এই ডাল ছিল, শুধু এই সরু এই ডালটা ছিল। এর গায়ে থেকে এই যে লম্বা লম্বা পাতাগুলো আবার নতুন করে হয়েছে।
গোলু কামড়ে কামড়ে খাচ্ছে। গোলু চিবোচ্ছে।
এই গাছগুলো বলেই এত সুন্দর বাড়ছে বা সবুজ আছে, অন্য গাছ হলে কিন্তু এরকম শেডের তলায় এতটা ভালো হতো না। যাই হোক চলো, এই ম্যাম পড়তে বসবি এবার, চ। আর লঙ্কা গাছগুলো দেখি কেমন হয়েছে।
লঙ্কা গাছগুলো বড় বড় হয়ে গেছে। বাবা এনেছিল একদম ছোট্ট ছোট্ট, এই রকম সাইজটা ছিল সব থেকে বড়। আর এখন দেখো সেগুলো কি বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় বড় হয়েছে।
আর দেখো অনেক বড় হয়ে গেছে না?
হুম।
আবার ছাড় ছাড় করে বসিয়ে দিয়েছে। আর মাটিটা খুব ভালো,
হ্যাঁ, অনেকটা বড়।
অনেকটা বড় হয়ে গেছে। 6টা বাজে, 6টা। এখনো রোদ্দুর আছে চারিদিকে। চলো নিচে যাই। নিচে গিয়ে এবার মেয়ে পড়তে বসবে, আমি একটু টুকটাক কাজ করবো। পুরো অন্ধকার লাগছে কেন এই দিকটা? মেয়ে পড়তে বসবে আর আমি একটু টুকটাক কাজ টাজ করবো। চলো যাই। আমার গোলুকে নামা, গোলু হিসটিস করেছে, ওর একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ তো ঘরের ভিতরে সব ভাঙাচোরা হয়েছে, ভাঙা পর্যন্ত কাজ হয়েছে। এবার হচ্ছে কবে থেকে কাজ টাজ কী হয়। দাঁড়া মেঘটা দেখ, ওই দেখো কেমন লাগছে। এটা কিন্তু মেঘ আছে, আর এই ফাঁক থেকে সূর্য, সূর্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। গোলু সোনা পাপা, এই দেখো। আবার এখানে হিসু করে নাও। এই গোলু সবসময় এখান থেকে কী বার করে, আবার বের করেছে। এই যে আমার এখান থেকে তো ঝাড় দিয়ে পয়সা করে দিয়েছে, গোলু বের করেছে না অন্য কেউ?
আমি আমাকে দেখাচ্ছিলাম যাতে ও করে।
বাবা এমন পিছনে চলে এসছে হঠাৎ।
তারপরে দুটো।
এই দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, ডুবে যাচ্ছে।
ও মা, ও যেটা নিয়ে এমনি করে, অত দাম হয় না। ও মা, একে দেখাও মা, আমাকে না দেখি একে দেখাও।
চলো চলে যাই। হ্যাঁ চল, চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। জিভের 12টা বেজে গেছে, জিভটা চিটচিট করছে, দাঁতটা হালকা টুকেছে, এত মিষ্টি তাও এই অবস্থা। চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে।